সারা বিশ্ব একটি বাড়ি, রোগমুক্ত হৃদয় গড়ি। চাই সুস্থ হার্টের অধিকার সবার জন্য সর্বত্র। আপনি জানেন কি, হৃদরোগ এবং স্ট্রোক বর্তমান বিশ্বের এক নম্বর ঘাতক ব্যাধি। এই রোগে প্রতি বছর এক কোটি তিয়াত্তর লক্ষ লোকের মৃত্যু হয়। জীবনধারায় সামান্য কিছু পরিবর্তন আনলেই হৃদরোগ এবং স্ট্রোক শতকরা আশি থেকে নব্বই ভাগ প্রতিরোধ করা সম্ভব।
স্বাস্থ্য আমাদের সকলের অধিকার, সকলের জন্য চাই সুস্থ হার্ট। আসুন আমাদের নিজ ঘর, পাড়া এবং সমাজকে হৃদবান্ধব করে গড়ে তুলি।
আমি সবসময় হাঁটার চেষ্টা করি, প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট আমি হাঁটি, কখনো কখনো তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি হাঁটি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী পাঁচ থেকে সতেরো বছর বয়সী ছেলে মেয়েদের প্রতিদিন এক ঘন্টা করে ভারী ও মাঝারি শারীরিক পরিশ্রম করা উচিত। তাদের সাইক্লিং, সাঁতার কাটা কিংবা বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ করা উচিত।
তবে ষাট মিনিটের বেশি ব্যায়াম করলে স্বাস্থ্যের জন্য ভালো।
লাঞ্চ বিরতিতে একটু মুক্ত বাতাসে হেঁটে বেরোই।
শিশু কিশোরদের দীর্ঘক্ষণ টিভি দেখা, ভিডিও, মোবাইল গেমস থেকে বিরত রাখতে হবে।
স্কুলে, অফিসে, হাসপাতালে স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের দাবি তুলি।
আমি যেটা মনে করি যে হার্টকে সুস্থ রাখতে হলে প্রথমত যেটা প্রয়োজন যে একটা স্বাস্থ্যকর পরিবেশ, আর সেজন্য যেটা করতে হবে যে আপনার ঘরে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর খাবার মজুদ রাখবে।
প্রতিদিন ফল ও তাজা শাকসবজি সমৃদ্ধ সুষম খাবার গ্রহণ করুন। আপনার সন্তানকে ফাস্টফুড খাওয়া থেকে বিরত রাখুন।
আমাদের মাংস বা চর্বিযুক্ত খাবার পরিহার করতে হবে, অতিরিক্ত লবণ পরিহার করতে হবে।
নিজেকে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সুস্থ রাখতে ধূমপান থেকে বিরত থাকুন।
কারণ ধূমপানের কারণে ছয় লক্ষ শিশু এবং মানুষ প্রতি বছর মারা যায়।
শ্রমিক কর্মচারী ভাইদেরকে বলছি, ধূমপান, সাদা জর্দা ও তামাক থেকে বিরত থাকুন।
খেলার মাঠে, কর্মস্থলে যে যেভাবেই থাকুন, হৃদবান্ধব জীবনধারার চর্চা করি আসুন। চাই সুস্থ হার্টের অধিকার সবার জন্য সর্বত্র।
জনস্বার্থে Heart Care Foundation, Comilla, Bangladesh একটি হৃদরোগ প্রতিরোধ, চিকিৎসা, পুনর্বাসন এবং গবেষণা কেন্দ্র।